আর একটা বিষয়, ছোট্ট একটা বিষয় দিয়ে আমি শেষ করি, Psychological factor affecting sports performance. Already কিন্তু তোমরা জানো কোন কোন ফ্যাক্টর গুলো আমাদেরকে, সাইকোলজিক্যাল ফ্যাক্টর গুলোকে আমাদের পারফরমেন্সকে ডেভেলপ করতে সাহায্য করে। তার মধ্যে দেখো অন্য প্রথম হচ্ছে কি Motivation। এই যে Motivation কি, এই দেখো একটা পারফরমেন্স যদি তুমি পারফরমেন্স যদি তুমি অ্যাচিভ করতে যাও তাহলে কি হচ্ছে, তোমাকে দীর্ঘদিন তোমাকে একটা কাজের প্রতি অনুশীলন করতে হবে। তোমাকে সকালবেলা প্র্যাকটিস করতে হবে, বিকেলবেলা প্র্যাকটিস করতে হবে, রেগুলার তোমাকে প্র্যাকটিস করতে হবে। তাহলে এই রেগুলার একই কাজ, একই ধরনের প্র্যাকটিস, একই ধরনের ট্রেনিং তোমাকে করতে কি ভালো লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। তাহলে কি এমন জিনিস আছে যেটা তোমাকে এই কাজটা করতে তোমার ভালো লাগবে, এই বা তোমাকে কাজটা করতে তোমাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে? সেটা হচ্ছে এই Motivation একটা ফোর্স। যেমন আমি বারবার ছাত্রদেরকে এই Motivation পড়ার সময় বলি যে একটা নিউটনের ফার্স্ট লকে আমি ফলো করি। ধরো একটা স্থির বস্তু, একটা বল ফুটবলকে যদি রাখা হয়, তাহলে ফুটবলকে যতক্ষণ না আমি কিক করছি তাহলে ফুটবলটা তো জায়গা থেকে নড়বে না, ফুটবল তো জায়গা থেকে নড়বে না। তাহলে ফুটবলটাকে আমি যতক্ষণ না কিক করবো ফুটবল কিন্তু নড়ছে না। তাহলে যখনই আমি কিক করছি মানে কি একটা ফোর্স, বলকে প্রেসার দেওয়া হচ্ছে, বল এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। ঠিক Motivation হচ্ছে আমাদের ইন্টারনাল একটা ফোর্স, যে ফোর্স আমাদের ভেতর থেকে বারবার লাথি মারছে, চলো তোমাকে এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে, তোমাকে ছুটতে হবে, তোমাকে ভালো পারফরমেন্স করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, আরো ভালো করে প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এই যে ফোর্স, এই যে তাড়না, তোমাকে কি তার এই যে Motivation, এই Motivation যতক্ষণ থাকবে ততক্ষণ তুমি কি হবে, তোমার পারফরমেন্সকে ডেভেলপ করার জন্য তুমি প্র্যাকটিস করবে, যার ফলে তোমাকে কি হবে, কঠোর অনুশীলন, কঠোর প্র্যাকটিস, হ্যাঁ, যে নির্দিষ্ট লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য তোমাকে এই কাজগুলোকে করতে হবে। ওই ফোর্স তোমাকে, তোমাকে ওই Motivation তোমাকে ওই নির্দিষ্ট লক্ষ্যের দিকে ছোটাবে। আবার এই এই ফোর্স আবার Motivation আবার তার মধ্যে দু প্রকার, একটা হচ্ছে ইন্টারনাল, একটা এক্সটার্নাল, সেগুলো আমরা পরে বলবো। আর একটা হচ্ছে Confidence বা সেলফ এফিকেসি, নিজের উপর দক্ষতা বা আত্মবিশ্বাস এবং সেলফ কনফিডেন্স। এই যে সাইকোলজিক্যাল ফ্যাক্টর গুলো আছে, এই ফ্যাক্টর যদি তোমার মধ্যে Confidence, পজিটিভ অ্যাটিটিউড না থাকে, পজিটিভ কনফিডেন্স না থাকে, নিজের উপর বিশ্বাস না থাকে, তাহলে কি তুমি ভালো পারফরমেন্স করতে পারবে? কখনোই করতে পারবে না। তাহলে যে কোনো প্রকার পরিস্থিতিতে এখানে একটু একটু যদি প্রেশার ক্রিয়েট পরিস্থিতি একটু যদি হয়, নিজের প্রতি যদি আত্মবিশ্বাসী না থাকে, তাহলে কি হবে, তুমি হাল ছেড়ে দেবে, তোমার পারফরমেন্স ডিক্রিজ হবে। তাহলে অলওয়েজ কি হবে, নিজের ভিতর পজিটিভ কনফিডেন্স তোমার মধ্যে রাখতে হবে। Anxiety, Stress, ইয়েস, এইসব খেলোয়াড়দের যদি মনোসংযোগ ঠিক রাখতে হয়, অনেক সময় দেখো না খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় দর্শকদের কথাই বা অন্য প্লেয়ার যখন কিছু চ্যালেঞ্জিং করছে খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছ, তাহলে সেই জায়গাটা তুমি যদি সেটাকে কন্ট্রোল না করতে পারো, রেগুলেট না করতে পারো, তাহলে কি তুমি খেলার মধ্যে কনসেন্ট্রেশন করতে পারবে? কখনোই করতে পারবে না। তাহলে সেগুলোকে আমাদের মধ্যে সঠিকভাবে রেগুলেট করতে হবে। আর কি হবে, Concentration, Attention, yes, হুম, একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, যে কোনো সময় গুরুত্বপূর্ণ ম্যাচ চলছে, সেই সময় তোমার Attention যদি সঠিকভাবে মনোযোগ, তুমি গোল পোস্টে দাঁড়িয়ে আছো, গোল পোস্টে দাঁড়িয়ে আছো, বাইরে থেকে শুট করছো, তোমার Attention অন্যদিকে হঠাৎ করে চোখ চলে গেল, তাহলে কি পারফরমেন্স ভালো হবে? কখনোই হবে না। ডিউরিং কম্পিটিশনে তোমার Attention এবং কনসেন্ট্রেশন যেন সঠিক তোমার পার্টিকুলার গেমের প্রতি থাকে, সেদিকে তোমার ডিপেন্ড করবে। হ্যাঁ, অ্যারাউজাল লেভেল, তোমার উত্তেজনা, হ্যাঁ, সঠিকভাবে পারফরমেন্সকে ধরে রাখার জন্য তোমার এই অ্যারাউজাল লেভেলকে নিয়ন্ত্রণ করতে হবে। অ্যাগ্রেসিভনেস, আক্রমণাত্মক বিহেভিয়ার, যে অন্যকে আমি মেরে দেবো, হ্যাঁ, সে আক্রমণাত্মক বিহেভিয়ারকে নিজেকে কন্ট্রোল নিয়ন্ত্রণ করতে হবে, তবে কিন্তু পারফরমেন্স ডেভেলপ হবে। অনেক সময় কি হয়, আমরা যখন খেলতে খেলতে অন্য কেউ কিছু বললো আমরা খুব তেড়ে যাই তার দিকে, তাকে মারবোই, দেখে নেবো, যা করবো করি তো। এই সমস্ত আচরণগুলো থেকে দূরে দূরে সরে রাখতে হবে, কারণ এই সমস্ত আচরণ কি করবে, তোমাকে মেন্টালি ডিস্টারবেন্স করবে। যখনই তোমার মেন্টালি ডিস্টারবেন্স করবে, তোমার কনসেন্ট্রেশন, তোমার ফোকাস অন্যদিকে ঘুরে যাবে, আর যখনই তোমার কনসেন্ট্রেশন ফোকাস ঘুরে যাবে তখন তোমার পারফরমেন্স ডিক্রিজ হয়ে যাবে। তাহলে এই সমস্ত আচরণগুলো কিন্তু অনেক সময় অপোনেন্ট প্লেয়ার, অপোনেন্ট কোচ তোমায় কিন্তু ইচ্ছাকৃতভাবে তোমাকে অ্যাগ্রেসিভনেস হওয়ার তৈরি করার চেষ্টা করবে। সেখান থেকে কি করতে হবে, নিজেকে রেগুলেট করতে হবে, নিজের পার্টিকুলার ফোকাস বা কনসেন্ট্রেশন সেটাকে ধরে রাখার জন্য। এবার আসি কি মেন্টাল টাফনেস। মেন্টাল টাফনেস মানে মানসিক দৃঢ়তা, যে কোনো পরিস্থিতিতে আসুক সেখানে সঠিকভাবে নিজেকে যাতে সামলাতে পারো, পরিস্থিতির জন্য মোকাবিলা করতে পারো, সেই মনোবল তোমাদের মধ্যে গড়ে তুলতে হবে। গোল সেটিং, সঠিকভাবে লক্ষ্যটাকে নির্দেশনা করতে হবে, মানে আমাদের লক্ষ্যটাকে স্থির করতে হবে আমি সেই লক্ষ্যটাকে কিভাবে অ্যাচিভ করবো। পার্সোনালিটি ট্রেট, ব্যক্তিগত আচরণ, যে কোন কোন ধরনের ব্যক্তিত্ব কোন পারফরমেন্সের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেদিকে মাথায় রাখতে হবে। টিম কোহেশন বা সোশ্যাল সাপোর্ট, হম দলের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে হবে। ইমোশনাল কন্ট্রোল, প্রত্যেকের মধ্যে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে, আবেগের মধ্যে কোনো রাগ, ভয়, অতিরিক্ত উত্তেজনা, এই সমস্ত ফ্যাক্টর গুলোকে সঠিকভাবে পরিস্থিতি অনুযায়ী সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করতে পারলেই পারফরমেন্স ডেভেলপ হবে, আর না হলে না। এই হচ্ছে মূলত গোটা সাইকোলজিক্যাল একটা জাস্ট ওভারঅল ধারণা। এখন হলো এই সাইকোলজিক্যাল যে সমস্ত তোমাদেরকে টপিক গুলো আছে তার মধ্যে জাস্ট আমরা এই সাইকোলজিক্যাল আসপেক্ট নিয়ে একটা ওভারঅল ধারণা তোমাদেরকে দিলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের নিশ্চয়ই হেল্পফুল বা কাজে তোমাদের নিশ্চয়ই আসবে। সাইকোলজি সম্পর্কে তোমাদের একটা ওভারঅল ধারণা তোমাদের মধ্যে নিশ্চয়ই তৈরি হয়েছে। এবং যদি তোমাদের কোনো প্রশ্ন বা কোয়ারিজ থাকে তোমরা আমাকে বলো, আমি তোমাদেরকে সেই কোয়ারিজ গুলোকে নিশ্চয়ই সমাধান করার চেষ্টা করব। বলো
আচ্ছা, ছোট ছোট দু তিনটে বিষয়।
বলো।
আহ শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
ওই যে পারসেপশন যেটা বিষয়টা, ওখানে যে ইন্দ্রিয় অনুভূতিটা বলছেন, তার বাইরে হচ্ছে ওটা তো কাজ করবে, তাই তো? অনলি ওই সেন্সর অর্গান বিষয়টা, পারসেপশনের ক্ষেত্রে যেটা ওখানে বললেন।
না, পারসেপশন হচ্ছে পারসেপশন হচ্ছে তুমি কোনো একটা স্টিমুলাস গ্রহণ করার পর তোমার ব্রেন সেটাকে অনুভব করছে, করার পর তুমি সেটাকে যেটাকে অনুভূতি যেটা তুমি করছো, ধরো আহ তোমার কাছে কি করে বলবো তোমাকে, ধরো তোমার কাছে অনেক সময় ছয়টা একটা সিক্স লেখা আছে, ধরো তুমি দেখছো সিক্স, পেছনের লোকটা যদি উল্টো করে সেটাকে দেখে, সে দেখবে সেটাকে নাইন, তাই তো? তাহলে কেন দেখছে? কারণ তার স্টিমুলাস তুমি, তোমার স্টিমুলাস সেটাকে তুমি যখন তুমি স্টিমুলাসটা গেল, দেখার পরে তোমার মনে হলো এটা সিক্স, যে দেখছে দুজনে কিন্তু কেউ ভুল না, দুজনে কিন্তু ঠিক, ও কিন্তু উল্টো দেখছে।
হুম হুম।
তার মানে কি, কোনো একটা স্টিমুলাসকে তুমি যখন তুমি রিসিভ করলে, সেই স্টিমুলাসটাকে রিসিভ করে তোমার তোমার সেন্সারি যখন অর্গান গুলো সেগুলোকে রিসিভ করে তোমার সিএনএস এ পাঠালো, সিএনএস ওটা প্রসিড করে বললো না এটা এই, এটাই হচ্ছে পারসেপশন, তুমি যেটা অনুভব করছো, ফিল করছো।
হুম, ঠিক আছে, বুঝ- বুঝতে পারছি, বুঝতেছি। হুম, মানে আমাদের ওই এক- মানে অর্গান কাজ করবে আর কি, মানে ধরুন যেমন হয়তো আমরা, হ্যাঁ, একটা হয়তো আমরা ধারণা জন্মালো যে একটা চেয়ার দেখছি, একটা চেয়ারের চারটে পায়া, তারপর আর এক্সট্রা এক্সট্রা আমাদের একটা ধারণা জন্মালো বা অন্য মনে হতে বা জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, অর্গান তো। হুম।
তাহলে আমরা তো চোখ দিয়ে দেখছি, দেখে তো ওটা পাচ্ছি, তার মানে আমাদের ওই ইন্দ্রিয় অনুভূতি থাকছে আর কি।
হ্যাঁ, একদম একদম, মানে হ্যাঁ অবশ্যই ইনফরমেশন তো আমি এই যে আমাদের যে পাঁচটা যে সেন্সারি অর্গান আছে, এর বাইরে তো আমাদের কোনো আর কোনো অর্গান নেই যেগুলো আমরা কোনো কিছুকে রিসিভ করবো স্টিমুলাসকে।
তাই তো স্যার? আচ্ছা। হুম হুম।
একটা স্টিমুলাস তোমার কাছে গেল, সেই স্টিমুলাসের পরিপ্রেক্ষিতে তুমি সেটাকে কি অনুভব করছো।
আচ্ছা।
অনেক সময় হয় না যে আমি কোনো কোনো ব্যক্তি সম্পর্কে তোমাদেরকে গল্প শোনাচ্ছে কেউ, সেই গল্প শুনতে শুনতে তোমরা সেই ব্যক্তিকে একটা অনুমান করোই, করি কি আমরা করি না, যে এই ব্যক্তিটা তাহলে এরকম হতে পারে।
হুম হুম।
এটাই হচ্ছে পারসেপশন, তুমি কি ফিল করছো সেটা শোনার পর।
আচ্ছা।
তাহলে সেখানে স্টিমুলাসটা গেল কি, কান দিয়ে তুমি হিয়ারিং, তুমি শুনছো, তাহলে কান দিয়ে তোমার সেন্সারি অর্গান, সেই অর্গান দিয়ে তুমি স্টিমুলাস গেল, যাওয়ার পর তুমি সেটাকে এবার ফিল করছো, পারসিভ করছো, সেটাই হচ্ছে পারসেপশন। আর কিছু?
হুম, ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে।
আর কিছু?
আর আরেকটা বিষয় মোটিভেশনের, মোটিভেশন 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 যেটা ওখানে আহ, পরে পরে অবশ্য ক্লিয়ার, পরে অবশ্য ক্লিয়ার হয়ে গেল বিষয়টা।
হ্যাঁ বলো।
মানে ওখানে ইন্টারনাল বিষয়টা মানে অনলি বোঝাচ্ছিল আর কি, তো মোটিভেশনের ক্ষেত্রে তো ইন্টারনাল এক্সটার্নাল উপায় হতে পারে।
না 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 না, নট, না না না, ইন্টারনাল এক্সটার্নাল যাই হোক না কেন, মোটিভেশন দু দু ভাগে হচ্ছে টাইপস। একটা হচ্ছে ইন্টারনাল মোটিভেশন, একটা আছে এক্সটার্নাল মোটিভেশন। সেগুলো ছাড়ো, সেইগুলো থেকে আমাদের কাছে স্টিমুলাস আসবে, এসে আমাকে তাড়াবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেতর থেকে তো তাড়াবে।
আচ্ছা হুম।
Simple motivation is a force, motivation is a force, যে ফোর্স আমাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। আমরা যখন মোটিভেশন নিয়ে যখন আমরা পড়বো, তখন ডিটেলস আমরা বলবো, মোটিভেশন সাইকেল বলবো, তখন দেখবো মোটিভেশন ক্লিয়ার হয়ে যাবে আরো।
আর একটা পার্থক্য স্যার, ওই সূক্ষ্মটা ওই ওটা খুব আহ, মাঝে মধ্যে ইয়ে হয়ে যায়, যেটা স্ট্রেস আর অ্যাংজাইটির মানে পার্থক্যটা একটু সূক্ষ্ম।
হবে, হবে Stress Anxiety সব আমরা যখন ক্লাসগুলোকে নিয়ে যখন বলবো, স্ট্রেস নিয়ে যখন আলাদা করে ক্লাস হবে, তো এগুলো নিয়ে, এটা তো জাস্ট সাইকোলজি একটা ওভারঅল তোমাদের ধারণা।
ও, আচ্ছা আচ্ছা।
স্ট্রেস নিয়ে তোমাদের গোটা একটা ক্লাস হবে, অ্যাংজাইটি নিয়ে গোটা ক্লাস হবে, তখন দেখবে সব ক্লিয়ার হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে।
আর কি? ওকে, তাহলে সবাইকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ video.
Okay okay
হুম
okay thank you sir.
হ্যাঁ, তোমাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ তোমাদের এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে তোমরা ক্লাসটা শোনার জন্য। এবং যদি তোমাদের ক্লাসটা হেল্পফুল বলে মনে হয়, ক্লাসটা যদি তোমার কোনো প্রয়োজনে আসে, অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে। M B coaching.